পেটে ভাতে মুনিস বুঝলি তো,
না বে, ওই পাড়া সেই মাঝিতে মেয়েগুলোকে নিয়ে সংসার করছে একটা।
ব্যাট নামাতে আমি এখন ভেরি ভেরি এক্সাইটেড, কারণ আমি 6টা বলে 6টা 4 মারবো। আমরা ব্যাট দিয়েছি তোমাকে। শুভ সকাল and welcome back to new daily vlog. আজকে পুরো বাড়ি ফাঁকা, সব সকাল সকাল চলে গেছে। ঘুম থেকে উঠেছি ভাই আজকে 7:30টার সময়, তাও ঠিকঠাক মতো ঘুম হয়নি, ঘুমাতে লেট হয়ে গেছিলো প্রায় 1টার কাছাকাছি। আজকে হচ্ছে শুক্রবার, তার সাথে জুম্মার দিন। এসে আমার বুবুর সাথে দেখা হয়েছে।
তোমার নানির সাথে দেখো
পেটে ভাতে মুনিস বুঝলি তো।
না বে, ওই পাড়া সেই মাঝিতে মেয়েগুলোকে নিয়ে সংসার করছে একটা।
কোনটো
আমার বুবু কেমন দেখতে পাচ্ছি, গেড়া পড়া মোটু পড়া
এই আমার বউটা, আমার বউটা, আমার বউটা মনে হচ্ছে ধরে যেতে একবার ঠেলেও দিতে আবার পড়ে যাবে।
লাগছে। আমি তোর বুবু হয়েছি, তুই যদি আমার বুবু হাস তা আমি তোর কে হয়? আমি তোর ভাই হচ্ছি। ভাই
ও ভাই গো, তুমি বিয়েটা করো গো, নাহলে আমরা খেতে পেয়েছি না গো।
আগে শোনো শোনো শোনো, প্রত্যেকটা ফ্যামিলিতে আগে মেয়ের বিয়ে হয়, তাই না?
মেয়ে আছে, কেউ মেয়ে আছে কমেন্ট করো, কমেন্ট করো।
মানে মেয়েগুলোর বিয়ে দিয়ে তারপর ছেলের বিয়ে হয়।
না না হবে না, না হবে না, না
তা আমি আমার বুবুর বিয়ে আগে দেবো। এই দেখো একটা চলে এসে।
ড্রোন উড়ে গিয়েছে গো,
ইয়া আমাকে 4 দিন আগে বলেছিল একটা ড্রোন বিক্রি আছে, তুমি নিবে।
উড়ে গিয়েছে, উড়ে গেছে, উড়ে গেছে,
এক সপ্তাহ সেই কোথায় গিয়েছিলাম, কলকাতায় গিয়েছিলাম, সেদিন দেখে আমাকে ড্রোন এখনো পর্যন্ত দিচ্ছে।
উড়ে গেছে বলছি তো,
সেদিন থেকে হোয়াটসঅ্যাপ আর মেসেজ নাই ভয়ে যে বলবো ড্রোন কোথায় আছে।
উড়ে গিয়েছে বললাম তো, উড়ে গেছে।
একটা কথা ইয়াদ আসছে, বললাম না। কাল একটা আমাদের গ্রামে একটা জিনিস ছিল, তো এই বুবু আমার বুবু যান প্রথমে সেই জিনিসটা শোনেনি, তারপরে যখন দেখছি আইটেম আছে ভালো ভালো, তখন আমার বুবু যান চলে গিয়েছে।
এই দেখো, দেখো আমার নিয়ন্ত্রণ ছিল না, মা
আমাদের শুনছিলে বসেছিলে এখানে গো।
আমি বসতেই পারি, আমার মন ছিল।
বাতাবি লেবু খেতে যাব, এই দাদা খাওয়াবে। ও দাদা,
হবে বলবে
হ্যাঁ আনন্দ
সকালবেলায় কি কাকে কি রাগাবো সব হয় এই মাথায়।
পয়সা দেয় না, সত্যি করে জিজ্ঞেস করো।
চুলগুলো এই অল্প বয়সে পেকে গেল কেন?
ওটা শোনো,
এ দাদা, বাতাবি লেবু খাবে, একটু খাওয়াবে? পর্যন্ত সংসার পাতে কিছু হয় না, দেখতে পাচ্ছ হাঁড়ি পতিলা সব নিয়ে ঘুরে বেড়াইছে।
বে ওই পাড়া
আমি মাঠে খাবার নিয়ে গেছিলাম, আমার এখন পেটে ভাতে মুনিস বুঝলি তো।
না বে, ওই পাড়া সেই মাঝিতে মেয়েগুলোকে নিয়ে সংসার করছে একটা। ধান কাটতে এসেছে না,
ধান কাটতে এসে তাদেরকে সঙ্গে গেছে।
পারবি খেলা সেটা মাঝিতে নিয়ে তো জুটবে না বে।
হ্যাঁ, ছি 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 ছি। হ্যাঁ
না বে, পেটে ভাতে উনি লিয়েছি, তাতে খাওয়াইতে গেছিলাম।
ওই সাবমার্শাল করে থাকছে ওদের সাথে।
হ্যাঁ, ওদের সঙ্গে থাকছিস এবার হবে তো।
বিয়ে করে হবে
এদের পেছনে আবার ঘাস নিয়ে আসছে ছাগলের জন্য।
ঘাস উনি কাটা করেছি আবার।
মুনিতে কাটা করেছিস আর বইয়ের জন্য খাবার।
তাহলে বুঝতে পারছো মুন্নি যে কত ভাব মুন্নির সাথে।
বেশি ভাব করি না, বিয়ে হবে না।
হ্যাঁ শালা,
এই দেখো সাল সাল বিয়ে হবে ছেলে।
এ রবিদা গেজেট করে দিয়েছি তোমার আগুন লাগিয়ে।
আমরা বসে বসে একটা প্ল্যান করছিলাম, এটা হচ্ছে না, প্ল্যানটা হচ্ছে আমরা মানে ক্যামেরা, ড্রোন এসব সেটা কিনবো।
কমেন্টে ফার্স্টে দেবো।
তো যাদের বিয়ে হচ্ছে তারা কমেন্ট করবে, হ্যাঁ বিয়ের মানে বিয়েতে গিয়ে তাদের ক্যামেরা করে দেবো, ঠিক আছে? মানে যেরকম ভিডিও ক্যামেরা সেট আপ করে না, সেরকম করবো। তার সাথে আমার যে ভিডিওটা হয়ে যাবে, তো সেই প্ল্যানটা চলছে।
আমরা তিনজন
কতটা সাকসেসফুল তোমরা কমেন্ট করে জানাবে যে এটা কি আমার করা উচিত কি না।
হবে, উচিত উচিত, এটা উচিত।
বাড়ি গিয়েছে আর একটাই দেখো, আও কি? হ্যাঁ রেডি হয়ে গেছে, এখন যাবো হচ্ছে নতুন হাট। 4 দিন ধরে ভারত গ্যাসে, 2 সপ্তাহ ধরে ভারত গ্যাসে বই হচ্ছে না। দুলাভাই ফোন করে করে আমাকে পাগল করে দিচ্ছে ভাই, এত রোদ, এই রোদের মধ্যে বলছে নাকি এসো। গ্যাস আনতে যেটা বলেছিলাম ভাই, ফালতু আমাকে আশা করালো, নিজেই গিয়েছিল তবুও আমাকে আশা করালো, ফালতু। তুমি নিয়ে গেছিলে নাকি গ্যাসে দিতে?
রসুন 500।
ফালতু ফালতু রোদে রোদে আমাকে ফাটাতে ফাটাতে নিয়ে এলো, ভালো লাগছে না ভাই।
রসুন ওই একই দাম, ওই তোমার 50 টাকায় 250।
এখন এখান থেকে অর্ডার দিয়েছে চপ মুড়ি, ফ্রিতে পেলে আবার কি চাই। পরোটা খাবার ইচ্ছা ছিল, বাট চপ মুড়ি বলে যা নিয়ে আসছি, ফ্রিতে মেরে দেবো, তারপর হাসি বলে টাকায় লস্যি খেয়ে বাড়ি চলে যাবো।
12 কেজি, 4 12 48, 480। আচ্ছা, গাজর 2 কেজি।
চ
আছে এই
ভালো করে শুনে নাও সব।
পরোটা ভালো করে শুনে নাও নাকি, পরোটা নিয়ে এসছে। আর কি আছে?
একটা নাঙ্গলি পালিয়ে হয়েছে মাঝের তলায়।
ঘুগনি চিক খুললে হবে, ধরবে।
ঠিক আছে।
ভালো আছে তো,
তরকারি তো এক চিজ করে দিয়েছি রে।
ভালো তো, বেশি করে খাবো।
ছটা হবে, ছটা। ঝাঁকি
বড় সবার প্রথম ইচ্ছা ছিল চপ মুড়ি, আর গিয়ে নাকি ঘুরে এসছে।
যখনই খোঁজ যায়।
ইউটিউবের গিফটকে অসম্মান করে দিলে মোটুটা,
এ বানাচিতে উঠেছে, তাহলে আমি কি করবো?
টুপিটা ফেলে দিয়েছে ওখানে ভাই। আমার গ্রাম থেকে মেয়েতে পরোটা নিতে এসছে, কি অবস্থা। আর এইদিকে লস্যি, এরকম অবস্থা তুমি তো মানে মাঠে 19 কাটতে গেলে এই অবস্থাতেই যাবে।
রাহুল রাহুল মতো।
হ্যাঁ ব্যাট নামাতে আমি এখন ভেরি ভেরি এক্সাইটেড, কারণ আমি 6টা বলে 6টা 4 মারবো। নাই আমার কেউ, সিঙ্গেল বয় সিঙ্গেল। কত দাম এটা? 15 টাকা লস্যি, 15 15। আজকে হচ্ছে শুক্রবার, আগেই বলেছি, বাজে এখন 12:30, রেডি হয়ে গেছি। মসজিদে গিয়ে জুমার নামাজ পড়তে হবে। আমাদের মসজিদে জুমার নামাজের টাইম হচ্ছে 35 থেকে 10 মিনিট টাইম দেবে, সুন্নত নামাজ পড়ে নাও, তারপর ফরজ নামাজ আরম্ভ হবে 50-এ। থেকে বেরিয়ে মোবাইল না নামাজ এই কেবলমাত্র শেষ হলো, 5 মিনিট এখনো হয় নাই, 2 মিনিট হলো।
মসজিদ থেকে বেরিয়ে মোবাইল,
হ্যাঁ উঠে মোবাইল, কি
এর মধ্যেই মোবাইল।
তুমি বললা তুমি তুমি কি করছো?
বলবি তাহলে? আমি মোবাইলে ভিডিও করছি।
এই তো হয়ে গেছে তো।
কান্ড করছে দেখো, আমার এখনো বিয়ে হয়নি আর আমার বিয়ের সেই এডিটিং এর ভিডিও বানাচ্ছে।
ও হয়ে গেছে। হ্যাঁ সেটা
কি করেছে আল্লাহ, শালা বাড়িতে বসে বসে এই করেছে
খালি অ্যানিমেশন দেখে নেবে।
কে বিয়ে তুমি বলে দাও তো কে যে বিয়ে বিয়ে ভিডিও বানানোর জন্য একটু বলে দাও,
আজকে। হ্যাঁ কতগুলো ছেলে, এদের আল্লাহ তাআলা যখন বিয়ে দেবে না, কত ছেলে হবে।
বানানোর জন্য একটু বলে দাও, আমার প্রমোশনটা করতে আমাদের।
একটা দিনের মধ্যে নামাজ পড়ার পর বাইরে এসে সব ছেলেগুলো মিলে এরকম আনন্দ করি, তারপরে এসে বাড়ি এসে খাওয়া দাওয়া। শুভ বিকেলবেলা ঘুম থেকে উঠে আসরে নামাজ পড়ে এখন বুঝতে পারছি না কী করবো, কিচ্ছু ভালো লাগছে না। তো এখন ডিসাইড করলাম আজকে আর নতুন হাটতে যেয়ে কোনো লাভ নেই, এখন যাবো হচ্ছে ক্রিকেট খেলতে, কালকেও গেছিলাম, তো ওখানে এনজয়টা করা যাক।
মাঠে চলে এসেছে আজকে, ভাগ্যটা ভালো এসে ওই মালটা। এ ওয়াইটে যে, ওয়াইটে যে না আম্পায়ার আমি এখানে বলে দেবো। ওয়াইটে যে, এ পায়ে লাগে নাই, দেখে যায়। 4 4 by 4 by 4 by 4 by 4। আমাদের এই প্লেয়ারটা ভাই সেরা আছে, গায়ে পায়ে মাথায় বডিতে যেখানে ইচ্ছা লাগিয়ে 6-4 মেরে দেবে। আর এই ছেলেটার জন্য আমি আজকে খুব তাড়াতাড়ি চান্স পেয়েছি, কারণ ওকে কে ফোন করলো ওই জন্য পালিয়ে গেল। পায়ে লাগছে, ঠ্যাঙে লাগছে, ঠ্যাঙে। ব্যাট নামাতে আমি এখন ভেরি ভেরি এক্সাইটেড, কারণ আমি 6টা বলে 6টা 4 মারবো। প্রথম বলে আউট হয়ে গেছে আজকে। আমাদের এখন আধুনিক বল ব্যাট করছে। আদে এটা 4 মারতে হবে। ওই বলো না, লাগলে একটা লাগছে না গো ব্যাটে। এত বড় ঠেপা বড় ব্যাট দিয়েছি তোমাকে। এই মাঠেই প্রথম হলো। খাওয়া দেখে ভাই আমাদের জিভে কেমন পানি আসছে জিভে। বিকেল বেলার সময় কে খাই ভাই আম। আমার প্লেয়ার দেখো পন্দে হাতে যেখানে ইচ্ছা লাগিয়ে দিচ্ছে ভাই পাচায়। আরে তবে আউট হবে না, ওর বডি চলে যায় যা, কিন্তু আউট হবে না। তাই তো আরে সেই প্লেয়ার আমার লালের কাছে নিবি, লালের ব্যাটার মারতো এটা। এ করে ঠিক আছে বল,
বল পেয়ে গেছি, নেমে কুড়িল
বেটা করে নিলে, ব্যাটা করে নিলে কাদা হয়ে যায়। বা কুইলে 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 নেব।
ঢুকা যায়, খালে ঢুকা যায়।
পায়ে কাদা লেগে গেল। প্রথমবারে বলটা খুঁজে পেলাম, তো আবার হারিয়ে গেছে। বল করছিল জিৎ, মেরেছে আমাদের এই ড্রামটা, বল হারিয়ে গেছে এখানে। ভালো করে খাওয়া। আমি হ্যাঁ, আমি পায়ে কাদা লাগিয়ে বল খুঁজে দিলাম। এ তোর নানির নামলে শুয়ে যাবি। হ্যাঁ পায়ে কাদা লাগাতে হবে তবে তো বল পাবি। তারপর নামাজ পড়ে এখন আর কিছু ভাল লাগছে না। ডিপ্রেশন বলে কি এমন একটা চিজ, হ্যাঁ যারা বোঝে তারাই জানে ভাই। মানে কিছু ভাল লাগছে না, কি করবো আমি সেটা নিজে বুঝতে পারছি না। এর কারণ স্বরূপ তোমরা যদি বলো, দেখো ভাই মন খারাপ সবার হতে পারে, তাই না? এখন রাত্রি 8:30। তোমাদেরকে একটা কথা বলে দিই, মানে যারা ডিপ্রেশনে বারবার পড়ে যাও তাদেরকে একটা কথাই বলবো, যখন অনেক বেশি ডিপ্রেশনে পড়ে যাবে না, নামাজ পড়ে নেবে, মানে দুই রাকাত নফল নামাজ পড়ে নেবে, ঠিক আছে? তারপর অবস্থাটা দেখবে মানে full change, mood full change হয়ে যাবে। 3 বস্তা, এটাই যত মুড়ি ধরবে সেটা নিয়ে আসতে হবে। যা হচ্ছে আমার কেটিএম, এটা হচ্ছে আমার অনেক ভিডিওতে বলেছি, এটা হচ্ছে সেই সাইকেল, নিজের টাকায় জীবনে প্রথম নিজের টাকায় সাইকেল কিনেছি। এবার টাকা ইনকাম করবো, স্কুল থেকে যে টাকাগুলো পেয়েছিলাম সেই টাকায়। দাম নিয়েছিল ভাই এটা 4600 টাকা, 2 কেজি মুড়ি। না কত হচ্ছে দেখ এটা
এ বন্ধু শুভ দইটা
কথা খুলতে হবে কেন? দড়িটা আবার কি আছে?
না,
লম্বা করে
দইটা 5 গ্রামটাও তুই হবে দেখো 65 ছিল।
চাবি দে, চাবি দে। 64। মুখটা দেখো বাংলার পাঁচের মতো। বাল্যকালের বন্ধু।
ফোনে কথা বলছে কার সাথে?
না না, ফোন তো নিচেতেই আছে, ফোনে কথা বলে না। দয়া পাত্রী। হ্যাঁ, তোর বউ মরে গেছে ভাই।
মেনতে শালিটাকে নেবো, ছোট চাচাইতে শালিটাকে।
বে মামাই তো বেশ
বলছে বউ মরে গেছে ভাই।
মামা শ্বশুরের মেয়েকে নেবো।
ভালো দেখতে বল।
কার শালি কেমন দেখতে ভালো তো খবর। সাহেব ফাইনালি পৌঁছালাম বাড়িতে। তো এই ভিডিওটা এইটুকু ছিল, কেমন লাগলো কমেন্ট করে জানিও। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.